আমার আর কোনো ঠিক ভুল বোঝার প্রয়োজনই নেই বাবা তাছাড়া মা এখন অনেক বিজি তুমি এই মাকে আর আগের মা না ব্যাস্ততা দিতে হবে না তাই সেলাই টেলাই সব করছে তোর মা সেটা তো একটা পার্ট এ বাড়িতে তো মায়ের একটা মেয়েকে মানুষ করার দায়িত্ব রয়েছে না মা তো চ্যালেঞ্জ নিয়েছে ওই মেয়েটাকে আমার সাথে লড়াইয়ের ময়দানে দাঁড় করাবে মুখোমুখি ওকে তো মা নিজের মনের মতো করে তৈরি করছে যেটা আমাকে করতে পারেনি কখনো মা ঠিক করেছে যে ওকে আর আমাকে লড়াইয়ের সামনাসামনি দাঁড় করাবে তুমি কি ভাবছো আমি কিছু বুঝতে পারিনি তারি আমার মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে তোর মা লড়াই করাবে না ও লড়াইতে বিশ্বাসই করে না মায়ের জন্য তোমার কত হাই রেসপেক্ট পাপা তাও তোমাদের কেন বনিবনা হলো না বলতো সো অল টুগেদার আ ডিফারেন্ট স্টোরি বিষয়টা অন্য আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে কিন্তু তোর মায়ের মধ্যে যে গুণগুলো আছে না সেগুলো তো আমি ডিনাই করতে পারি না সেগুলো তো মানতেই হবে মায়ের মধ্যে এমন কিছু আছে যেগুলো অন্য কারোর মধ্যে নেই দুর্লভ দেখ যার যেটা গুণ সেটা তো মানতেই হবে স্বীকার করতে হবে তো মায়ের অনেক কিছুই আমার হয়তো পছন্দ হয়নি জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি আমাদের দুজনের আলাদা সেটাই মেলেনি এমন কিছু যার কারোর মধ্যে নেই শুধু তোর মায়ের মধ্যে আমি ধরে উনি যে তোর মায়ের মধ্যেও সীমাবদ্ধতা আছে কিন্তু ওই গুণগুলোকে আমি অস্বীকার করতে পারবো না আমি আর মায়ের দোষ গুণ নিয়ে মাথা ঘামাতে চাই না পাপা আমি একটু সুস্থ হয়ে গেলে এখান থেকে চলে যেতে চাই কেন রে এখান থেকে চলে যাবি কেন আমি কি ঠিক মতন তোর দেখাশোনা করতে পারছি না তোর কি মনে হয় তোর জুনানটি আমার থেকে তোর বেশি যত্ন করবে আমার কারোর যত্ন দরকার নেই আমি নিজের যত্ন নিজে নিতে পারবো আমার তো মনে হয় ওখানে কোনো ব্যাপারে তোর আঘাত লেগেছিল সেই জন্য তুই এরকম একটা কাণ্ড করেছিস এর পরেও ওখানে যেতে দিতে আমার মন চাইছে না দিঠি লক্ষ্মী শোনা মা আমার মায়ের এই কথাটুকু তুই রাখ শুধু শুধু পরকে দোষ দিচ্ছ কেন বলো তো মা তুমি কি জানো যে তোমার জন্য ওরম একটা ঘটনা ঘটেনি আমার জীবনে বললি তুই হ্যাঁ তাই তো বিটি না ঠিক বলেছে বিটি না নো এক্সাইটমেন্ট বিটি না নো এক্সাইটমেন্ট কোনো রকম উত্তেজনা না না তুই বল না না আমি জানতে চাই ও কি বলল তুই আরেকবার বল কি বললি তুই ঠিক বলেছিস আমি একদম ঠিক বলেছি তুমি কেন ভাবছো যে আমি জুন জন্য এরকম একটা কাণ্ড ঘটিয়েছি কেন ভাবছো এটা কেন ভাবতে পারছ না যে আমি তোমার জন্য এরকম একটা কাণ্ড ঘটাতে পারি কেন ভাবতে পারছ না মা আমি আমি তো তোর কাছেই ছিলাম না কাছে না থাকলে কিছু হয় না তাই তো না আমি তা বলিনি তুমি তোর সাথে আমার কথাই বা হয়েছে কোথায় দিঠি যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে মা হেতেও তুই আমায় দোষ দিয়ে গেলি মা আমি তোমাকে কোনো দোষ দিইনি কোনো দোষ দিইনি তোমাকে তুমি নিজের কথা আমার মুখে বসাবে না আমার কপাল সবই আমার কপালের দোষ যাই হোক সুপটা খেয়ে আয় আমি তোকে খাইয়ে দিই আমি একা খেতে পারবো কেন এতদিন তো আমি খাইয়ে দিয়েছি তখন আমি বেশি অসুস্থ ছিলাম মা যখন খাইয়ে দিতে চাইছে খেয়ে নাও বাবা আমি তো ছোট বাচ্চা মেয়ে নই না আমাকে কাউকে খাইয়ে দিতে হবে আমি একা খেয়ে নিতে পারবো আর তুমি এতক্ষণ এখানে বসে আছো মৌ কোথায় নেই ও ফেরেনি নাকি স্কুল থেকে এখনো মৌ মৌ তো এত তাড়াতাড়ি স্কুল থেকে ফেরে না ওর তো ফিরতে ফিরতে সাড়ে চারটে বেজে যায় আনতে যাবে না আমি আনতে যাব আমি কি রোজ রোজ মৌকে আনতে যাই নাকি গতকাল আমার সেলাইগুলো জমা দিতে গিয়েছিলাম ময়ে স্কুলটা ও পাশেই তাই টুক করে ওকে নিয়ে বাড়ি এসেছি ও আচ্ছা না তোমার তো অনেক রকম এনগেজমেন্ট না এখন প্রত্যেকটা মানুষকেই কিছু না কিছু আঁকড়ে বাঁচতে হয় দিঠি সেটা তুই এখন বুঝবি না একটু বড় হোক তারপর বুঝবি আমার কিচ্ছু বোঝার দরকার নেই মা আমার বোঝবার জন্য অনেক কিছু আছে বিশ্বাস করো তো তুমি এতক্ষণ এখানে বসে আছো মৌ ফিরলে তাকে খাওয়ার দাওয়ার করে দেবে না মৌকে আমি কেন খাবার খাওয়াতে যাবো ওর সেসব অভ্যেস নেই ওর নিজে নিয়েই খেতে পারে গানের ক্লাস মো গান গাইতে ভালোবাসে আমিও গান ভালোবাসি ও গান গাইছিল সুরটা ঠিক হচ্ছিল না তাই আমি একটু দেখিয়ে দিয়েছি শুধু তো সেসব করো গিয়ে এখানে বসে রয়েছে কেন আমি তো বাবার সাথে কথা বলছিলাম আসতাম না রে তোদের খাবারটা দিতে এসেছি আচ্ছা কি তুই যখন আমার হাতে খাবি না ঠিক আছে তাহলে নিজে খেয়ে নে ভালো করে ও বৌদি হ্যাঁ আমি এসো খাবারটা টেবিলে রাখো বাবু তোমার খাবারটা মিটুর হাতে আমার খাবার পাঠালে সুময় অথচ তুমি জানো তুমি আমায় খাবার সাজিয়ে না দিলে আমি কক্ষনো খেতে পারতাম না আজ তুমি আমায় এতটা দূরে ঠেলে দিয়েছ আমি কিছু খাবো না এটা গৃহস্থের বাড়ি দুপুর বেলা কিছু না খেয়ে চলে গেলে গৃহস্থের অকল্যাণ হবে আমি খুব তুচ্ছ মানুষ কারোর অকল্যাণ কল্যাণ করবো সেরকম কোনো ক্ষমতা নেই তুমি সেটা নিয়ে ভেবো না তুমি জুনকে বলে এসেছো না গিয়ে তোমরা একসাথে খাবে সেই জন্য খেতে চাইছো না অল্প একটু খাও বাড়িতে এখন সবাই খাওয়া দাওয়া করবে তুমি একদম শুধু মুখে চলে গেলে তো খারাপ দেখায় না শুধু দেখতে খারাপ লাগে বলে তুমি আমাকে খেতে দিয়েছো খাবারটা আমি তোমাকে দিইনি মিঠুতে এসে দিয়ে গেছে আর দেখতে খারাপ লাগবে সেটা আমি আমার জন্য বলিনি তোমার বাবা মার কথা ভেবে বলেছি তোমার বাবা মুখে যাই বলুক না কেন তুমি যদি না খেয়ে চলে যাও ওনার কিন্তু সত্যিই খুব খারাপ লাগবে উনিও খাবার মুখে তুলতে পারবেন না আর তোমার মার তো ভীষণই কষ্ট হবে ওনাদের কথা ভেবেই আমি বলেছি মা বাবার ভাবনাটা নয় আমি ভেবে নেব তবু আমাদের তো একটা নিয়ম কানুন আছে একটা লক্ষণ অলক্ষণ আছে বাবা মার কথাটা নয় তুমি ভেবে নেবে আমাদের লক্ষণ অলক্ষণের কথা তুমি না ভাবলেও আমাদের তো ভাবতে হবে না সেই জন্যই বলছি এই খাবারটুকুনি না খেয়ে তুমি এই বাড়ি থেকে যাবে না আমি তো তোমায় বললাম এই বাড়ি খাবার আমি খেতে পারবো না তার বাবা বাড়িতে ঢোকা মাত্র চিৎকার চাচামেচি করে বের করে দিতে চায় অপমান করে তার টাকা এই বাড়িতে গ্রহণ হয় না সেই বাড়ির খাবার আমি খাবো কী করে শ্রীময় না হয় আমার সেলাই করা পয়সাতেই খেলে সারা জীবন তো আমি তোমার পয়সায় খেয়েছি আজ যখন দিন এসেছে আমাকে একবারটা সুযোগ দাও না কি দেখছো না না আমার টাকায় এই সংসারটা চলে না আমার টাকায় শুধুমাত্র ওই খাবার খরচটুকু চলে বাবার একার পেনশনের টাকায় তো সবকিছু চলে না না তবু তুমি আমার টাকা নেবে না তোমার কাছ থেকে আমার টাকা নেওয়ার তো প্রশ্নই ওঠে না কোন এক আমি তোমার থেকে টাকা নেব বলো তো তোমার বাবা যদি টাকা না নেন সেটা ওনার ব্যাপার আমি তো ওনাকে জোর করতে পারি না সব একটিরই তুমি আমার টাকা নিতে পারো তুমি খুব ভালো করে জানো সেটা আচ্ছা আমি কি মেন্টেনেন্স নিয়ে কোনো দাবি করেছিলাম তোমার কাছে মেনটেনেন্সের ব্যাপারে কোনো কেস করেছিলাম তাহলে তুমি আমাকে খোরপোষ দিতে আসবে কেন বলো তো মধ্যর কথা তুমি আমার টাকা নেবে না তাই তো হ্যাঁ এটাই সত্যি মানুষের থেকে টাকার দাম কোনোদিনই আমার কাছে বেশি ছিল না আর আজও নেই তো করে না খেয়ে চলেছিও না অন্তত একটা রুটি খাও একটা রুটি এই বাড়িতে খেলে জুন আশা করি রাগ করবে না তোমায় কে বললাম জুনের সঙ্গে লাঞ্চ করবো না কেউ বলেনি তবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই একটু যখন খেতে রাজি হচ্ছ না তখন নিশ্চয়ই অকারণে নয় নিশ্চয়ই কোনো কারণ আছে সেই কারণটা আজকে তুমি বুঝবে না শ্রীময় মানসিকতা আমি পাল্টাতে পেরেছি বলো স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন